বাংলাদেশের একসময়ের অন্যতম বৃহত্তম নদ পুরাতন ব্রহ্মপুত্র এখন ধুধু বালুচর। স্থানীয়রা বলছে, সত্তরের দশকের ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকেই দুর্দশা শুরু। তারপরেও যোগ হয়েছে খনন কাজে গাফিলতি আর তীর দখলের হিড়িক। পানি উন্নয়ন বোর্ড বলছে, জেলার নদ নদীর পুনঃখননে কাজ শুরু হয়েছে। শাখা নদী খননই শেষেই শুরু হবে মূল নদীগুলো খননের কাজ।
Kishoreganj এর বুক চিরে বয়ে চলেছে ব্রহ্মপুত্র। বিশ্বাস করা কঠিন, এই নদেই একসময় চলত বড় বড় লঞ্চ, স্টিমার। তবে দখল দূষণে জৌলুস হারিয়েছে এই স্রোতস্বিনী, জেগে উঠেছে ধুধু বালুচর। ভালো নেই ব্রহ্মপুত্রের শাখা নদীগুলোও। নাব্য সংকটের কারণে স্বরূপ হারিয়েছে সবকটি, কমেছে পানি ধারণ ক্ষমতা। অথচ এই নদকে ঘিরেই গড়ে উঠেছিল ব্যবসা প্রতিষ্ঠান, চাষাবাদেও মিলত প্রয়োজনীয় পানি। এখন প্রবাহ না থাকায় ভরা মৌসুমেও শুকনো থাকে নদীর বুক।
ছোট সময় দেখছি ব্রহ্মপুত্র নদী, স্টিমার যাইতো, জাহাজ যাইতো।
ছোটকাল থেকেই দেখেছি যে এই নদী অনেক গভীরতা ছিল এবং পানি নাব্যতা অনেক ছিল।
স্থানীয়রা বলছেন, সত্তরের দশকে ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকেই দুর্দশা শুরু। এর উপর যোগ হয়েছে খনন কাজে গাফিলতি আর তীর দখলের হিড়িক।
ফারাক্কা বাঁধের কারণে এখন আমাদের এই নদীর মধ্যে আপনার একবারে শুকনো অবস্থা হয়ে গেছে।
বড় বড় মাছ মারছে, এখন নদী শুকায়া একেবারে ডুবার লাইন হয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, জেলার নদ নদী পুনর্খননে কাজ শুরু হয়েছে। শাখা নদী খনন শেষেই শুরু হবে মূল নদ খননের কাজ।
পুরাতন ব্রহ্মপুত্র নদীতে ড্রেজিং কাজটি যখন সমাপ্ত হবে, বিআইডব্লিউটিএ কর্তৃক যেটি চলমান রয়েছে, তৎপ্রেক্ষিতে কিন্তু এই প্রধান নদী থেকে যে শাখা নদীগুলো উৎপন্ন হয়েছে সেই নদী সেই নদীগুলোতে পানি প্রবাহ ফিরে আসবে এবং তৎপ্রেক্ষিতেই আমরা এই শাখা নদ নদীগুলোকে পুনরুদ্ধারকল্পে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারব।
উপযুক্ত খনন কাজের মাধ্যমে ব্রহ্মপুত্র নদের নাব্যতা ফিরিয়ে নদটিকে রক্ষা করার দাবি সকলের। জারিন অর্নি, যমুনা নিউজ।